নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আজকে আমরা কথা বলবো গোবরডাঙ্গা নিয়ে। আমরা যে কথা বলছি একটা পুরো সিরিজ গোবরডাঙ্গা নিয়ে, কি কী কী রেজিস্ট্রেশন ওইখানে হয় বা কী কী বিজনেস চলে আর কীরকম আপনি ওই জিনিসগুলো পেতে পারেন। তো এর আগে আমরা কথা বললাম কি এনজিও কীভাবে চালু করবেন গোবরডাঙ্গায়, ফাসাই লাইসেন্স কীভাবে পাবেন, আইএসও সার্টিফিকেশনের জন্য অ্যাপ্লিকেশন কীভাবে করবেন আর জিএসটি রেজিস্ট্রেশন কীভাবে করবেন গোবরডাঙ্গায় যদি আপনি বিজনেস চালাচ্ছেন। আজকে আমরা কথা বলবো কি ট্রেডমার্ক রিলেটেড, কি আপনি যদি কোনো বিজনেস করছেন তার নিশ্চয়ই নাম আছে, তার লোগো আছে, আর নাম আর লোগো থেকে আপনার আইডেন্টিফিকেশান আছে। তো ওইটা কেউ চুরি না করে নিক বা ওইটার উপরে কেউ ক্যাশ না করে দিক। আর নতুন বিজনেস করছেন তো এরকম না হোক কি আপনি নাম রাখছেন আর ধরা গেল কি অন্য জায়গায় ওই নামগুলো অলরেডি রেজিস্টার্ড আছে আর সেই ব্র্যান্ডের উপরে আপনি খরচা করে দিলেন, পরে দেখা গেল ওইটা চেঞ্জ করতে হলো। প্রিন্টিং বিজনেসে অনেক হয়, যেখানে ধরুন কেউ প্রোডাক্ট বানাচ্ছে আর সেখানে সিলিন্ডার ছাপাতে হয়, তারপরে সিলিন্ডার ছাপাতে একটা অনেক খরচা এই জিনিসগুলো, কিন্তু পরে দেখা গেল কি ওই নামগুলো রেজিস্টার্ড আছে, তখন মুশকিল হয়ে যায়, লোক না এই দিকের থাকে না ওই দিকের থাকে, তখন কী হয় বা লস করে আপনাকে ওই ব্র্যান্ড বন্ধ করতে হয়, না হলে রয়্যালটি পে করতে হয়। তো এই সব জিনিস থেকে বাঁচার জন্য আপনাকে ট্রেডমার্ক হেল্প করে। আর এটা গভর্নমেন্টের জিনিস, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এখানে আপনাকে Department of Industrial Policy Promotion এটা এই কাজটা করে। তো আপনি নিজের নাম, নিজের লোগো চাইলে আপনি রেজিস্টার্ড করাতে পারেন। রেজিস্টার্ড তো আগে হয় না, আগে ট্রেডমার্ক ফাইলিং হয়, তারপরে 3 বছর প্রসেস চলে, 2 বছর প্রসেস চলে, তারপরে রেজিস্টার্ড হয়। তো যদি ধরুন আপনারা ট্রেডমার্ক করাতে চাইছেন তো আপনার নাম, আপনার লোগো আমাদেরকে পাঠাবেন, আপনার বিজনেস ডিটেলস পাঠাবেন। কেন কি এখানে হয় কি 45 টু 50খানা ক্লাস আছে, মানে সব বিজনেস আলাদা আলাদা ক্লাসে পড়ে। আমি ভিডিও বানাচ্ছি সেই বিজনেস ক্লাস আলাদা, আমার মোবাইল সেই বিজনেস ক্লাস আলাদা, আমি যে জামা পরেছি তার বিজনেস ক্লাস আলাদা, আমি ধরুন মিষ্টির দোকান খুলবো তার বিজনেস ক্লাস আলাদা, আমি সার্ফের ফ্যাক্টরি খুলবো তার আলাদা, কম্পিউটার ইনস্টিটিউট চালাবো তার আলাদা। এরকমই যতগুলো ব্যবসা আপনি দেখছেন নিজের আশেপাশে সবার একটা আলাদা আলাদা ক্লাস আছে। তো ওই পার্টিকুলার ক্লাসে গিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। তো আপনি যদি আমাদেরকে ব্র্যান্ড নাম পাঠাবেন, কী কী নাম আছে আপনার বিজনেস পাঠাবেন, কেন কি আপনার পক্ষে সম্ভব না কি কী ক্লাস আছে কতটা জানা, কি আপনি খালি বিজনেসের বললেই কি হ্যাঁ আমরা দাদা এই কাজ করি, আমার জুয়েলারির দোকান আছে, আমার মিষ্টির দোকান আছে, আমার পানের দোকান আছে, আমার শাড়ির দোকান আছে, এইসব বললেই আমরা বলে দেবো কি এই ক্লাসে পড়ে। তারপরে ওই ক্লাসে গিয়ে সার্চ করতে হয় কি ওই নাম অলরেডি আছে কি না। যদি ওই নাম থাকে তাহলে আপনি পাবেন না, আপনাকে কিছু চেঞ্জেস করতে হবে, মিনিংফুল চেঞ্জেস, মানে যেন নামটা চেঞ্জ, মিনিংটা চেঞ্জ হয়, তারপরে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। না হলে নতুন কোনো ব্র্যান্ড খুঁজে আপনাকে রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে হয়। এবার ধরুন আপনি যদি অ্যাপ্লিকেশন করতে চাইছেন, তো আপনাকে কী কী লাগবে? আপনার আধার কার্ড, প্যান কার্ড, আর আপনাকে 500 রুপিস স্ট্যাম্প পেপার কিনতে হবে নিজের নামে। যদি আপনি ইন্ডিভিজুয়াল ব্যবসা করছেন, ট্রেড লাইসেন্সের ব্যবসা করছেন তাহলে। যদি কোম্পানির করবেন তাহলে কোম্পানি নামে ট্রেড আপনার 500 টাকার স্ট্যাম্প পেপার লাগে। যদি এনজিওর নামে ট্রেডমার্ক করবেন তাহলে এনজিও নামে 500 টাকার স্ট্যাম্প পেপার লাগবে। সবাই করতে পারে। ট্রেডমার্ক এরকম জিনিস যে ইন্ডিভিজুয়াল, কোম্পানি, ফ্যাক্টরি, এনজিও সবাই করতে পারে ট্রেডমার্ক, নিজের ব্র্যান্ড সেফটির পাওয়ার সবার আছে। এরপরে আমরা আপনাকে পাওয়ার অফ অ্যাটর্নি পাঠাবো, যেখানে আপনার নাম, অ্যাড্রেস আর নিচে সিগনেটরি জায়গা দেওয়া থাকবে, আপনি সিগনেচার করবেন আর জিনিসটা স্ট্যাম্প করে আমাদেরকে পাঠাবেন। স্ক্যান করা পাঠানোর পরে আপনাকে ড্রাফটিং কপি পাঠানো যাবে, আপনি ওকে বলবেন, তারপরে ওইটা ফাইল হবে। গভর্নমেন্টের ফিস আলাদা আলাদা আছে, বাকি ইন্ডিভিজুয়াল ফিস আলাদা আলাদা। যেরকম যদি আপনি ইন্ডিভিজুয়াল ফাইল করবেন তাহলে গভর্নমেন্টের ফিস 4500 টাকা, কিন্তু মার্কেটে কাজ করতে গেলে মিনিমাম আপনাকে 10,000 টাকা হাতে ধরে রাখতে হবে। তারপরে যদি ধরুন অবজেকশন আসলো তো সেইটা আলাদা, যদি আপনার হিয়ারিং আসলো তো সেইটা আলাদা, এগুলো আলাদা আলাদাই থাকে। কেন কি লয়াররা কী করে, আপনাকে কম পয়সায় বলে দেবে, যখন আপনি করিয়ে নেবেন তারপরে তো আপনি না এইদিকের না ওই দিকের, তখন যদি এইসব জিনিসগুলো আসে তো আপনাকে বা ব্র্যান্ড ছাড়তে হবে বা ঝগড়া করতে হবে ওর থেকে। তো ঝগড়া করলে তো হবে না, কেন কি আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে রেখেছেন, ওর জন্য আগে থেকেই জেনে রাখাটা দরকার। আর যদি আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানি এনজিও আছে তাহলে গভর্নমেন্টের ফি হচ্ছে 9700 টাকা, সেইখানে খরচা পড়ে অ্যাপ্রক্স 15,900 থেকে 16,000 টাকা অ্যাপ্লিকেশানে। তারপরে এর ভিতরেও হিয়ারিং যদি আসে, অবজেকশন যদি আসে তো তার খরচা আলাদা হয়, কেউ যদি কেস করে তার খরচা আলাদা হয়, না আসলে কোনো খরচা নেই, এটার ভিতরেই চলতে থাকে। প্লাস যখন সার্টিফিকেট ইস্যু হয় তো গভর্নমেন্ট কিছু নিজের সার্ভিস চার্জ নেয়, যে সার্টিফিকেট যদি ফাইনাল হয়ে গেল, অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেল, বা আপনার সার্টিফিকেট আপনি যখন পাচ্ছেন হার্ড কপি, তখন। তার আগে কিন্তু যদি না হয় তো কিছু থাকে না, কেন কি এটা ট্রান্সপারেন্ট পলিসি, আপনি সব কিছু দেখতে পারবেন এর উপরে। তো এইভাবে আপনি চাইলে আমাদের থেকে কন্ট্যাক্ট করে, আমার নাম্বার আছে 9230222490, কন্ট্যাক্ট করতে পারেন যদি গোবরডাঙ্গায় আছেন, আর গোবরডাঙ্গায় আপনি যদি ট্রেডমার্ক বা ব্র্যান্ড নেমের রেজিস্ট্রেশন করাতে চাইছেন। আজকে অতই থাকবে, নমস্কার।